এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
কংগ্রাচুলেশন ম্যাডাম, এবার আপনার ছেলে হয়েছে।
ধন্যবাদ দিয়ে ছোট করব না, আপনারা আমার জন্য অনেক কিছু করেছেন।
আচ্ছা, আপনার তো আগে এক ছেলে এক মেয়ে ছিল, এবার আপনি কি চাইছিলেন?
আমি তো শুধু গোসল করার সময় টয়লেটটা চাইছিলাম।
আমরা সিআইডির লোক, দরজা খোলেন।
দরজা কে খুলবো?
আপনার সাথে কথা আছে।
আপনারা কয়জন আছেন?
তিনজন।
আপনারা নিজেরা কথা বলার আমার সময় নাই।
আমি কোনো কথা শুনতে চাই না, আমারে নতুন ফোন কিনে দিবা।
এক বছর তো হয় নাই ফোন কিনে দিছি, কি হয়েছে?
ভালো হয়েছে, একটু পর পর হ্যাং করে।
একেবারে তোমার মতো বিনা কারণে হ্যাং হয়ে যায়।
না জানি কোন কুক্ষণে আমার এই ফোনটা কিনে দিছি।
ঠিকই বলছো, কুখন ছিল, ওই দিন আমাদের ম্যারেজ ডে ছিল।
তুমাকে মনে হয় আমার আর বিয়ে করা হবে না।
কেন?
আমার ফ্যামিলিতে মেনে নিবে না।
তোমার ফ্যামিলিতে কে কে আছে বলো, আমি বুঝিয়ে বলবো। আমি আর আমার বন্ধু।
বউ আর বাচ্চা।
এই সত্যি করে বলো, মাঝরাতে যে মেয়েটা ফোন দিয়েছে ওই মেয়েটা কে?
এসব তুমি কি বলো, কাল রাতে তো আমি ঘুমাইছিলাম, আর কোন সেমরি ফোন দিছে আর তুমিই বা কি করে জানলা?
তোমার ফোনটা আমি রিসিভ করছিলাম।
ও আচ্ছা, তা কি বললো?
বলছে বাংলায় শুনতে চাইলে এক চাপুন।
এই আমার লুঙ্গিটা দাও তো।
পারবো না।
আমার গামছাটা দাও।
নিয়ে নাও।
কালকে যে শক্ত জুতাটা আনছি ওই জুতাটা কই?
আরে দিতেছি দিতেছি, তুমি কি জুতা ছাড়া কিছু সয়ে দেখো না?
এই দেখো, আমার দাঁতগুলো আগের থেকে অনেক বেশি ঝকঝক করতেছে না?
আরে তাই তো, এ তো আমার থেকেও ঝকঝক করতেছে। কি দিয়ে ব্রাশ করছো?
কালকে যে নতুন ব্লু কালারের ফ্রেশ জেলটা আনছিল না, সেটা দিয়ে।
আরে গাধা, ওটা ফ্রেশ জেল ছিল না, ওটা ফিনাইল ছিল টয়লেট সাফ করার জন্য।